সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা আমার কাছে অনেকেই অল্প দামের মধ্যে বেশি দুধের গাভী চান। আজকে আপনাদের সামনে আপনাদের চাহিদা মোতাবেক খুব অল্প বাজেটের মধ্যে একটি ভালো দুধের গাভী নিয়ে এসেছি। আসলে গাভীটির দাম শুনলে হয়তো অনেকেই চমকে যাবেন। আমি আগে গাভীটির বৈশিষ্ট্য বলি। গাভীটির বৈশিষ্ট্য একটা হলস্টাইন ফ্রিজিয়ান বৈশিষ্ট্য যা থাকা দরকার মাশাআল্লাহ তাই আছে। ওর পায়ের খুরোগুলো সাদা, গলাটা চিকন, চামড়াটা পাতলা মাশাআল্লাহ, এবং গাভীটির ওলানের ব্যান্ডগুলোও মাশাআল্লাহ খুব সুন্দর এবং ওলানের গঠনও মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি চলেন দেখায় দিই। এই যে দেখেন এর ওলানের প্যাটার্নটা কত সুন্দর। গাভীটি থেকে সকালবেলা জেনুইন 10 লিটার দুধ পাবেন এবং বিকালবেলা 6 লিটার দুধ পাবেন, অর্থাৎ দুই বেলায় 16 লিটার দুধ পাবেন। গাভীটির বয়স মাত্র দ্বিতীয় বাচ্চা প্রসব করেছে এবং আপনারা আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে গাভী ক্রয় করতে পারবেন। আমাদের এই গাভীটির চাওয়া দাম মাত্র ১,৮০,০০০ টাকা। আবার বলছি, মাত্র ১,৮০,০০০ টাকায় 16 লিটার দুধের গাভী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।